প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে ভারী বৃষ্টিকে উপেক্ষা করে প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবে মাতোয়ারা হাজার হাজার দেশি বিদেশি ভক্তরা। দুপুর দুটো নাগাদ প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব ও রানী সুভদ্রা দেবীর রথের রশিতে টান দেন অসংখ্য ভক্ত। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি অর্থাৎ মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির থেকে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে রথ নিয়ে যাওয়া হয় রাজাপুরের মূল মন্দিরে। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তার দুপাশে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের ভিড় দেখা যায় প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং রানী সুভদ্রা দেবীকে দর্শন করার জন্য। তিনটি পৃথক রথকে সাজানো হয় ফুল এবং ফল দিয়ে, যা আরও আকর্ষণ করে তোলে অসংখ্য ভক্তবৃন্দদের মনের মধ্যে। শনিবার সকাল থেকে চরম প্রস্তুতি, এরপর শুরু হয় অতি ভারী বৃষ্টি। তার মধ্যেও অসংখ্য ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয় ধুমধাম এর সাথে পালন করে এই উল্টো রথ উৎসব। উল্লেখ্য বিষয়, উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে যথেষ্টই বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করছিল মায়াপুর ইসকন। এছাড়াও আগত ভক্তবৃন্দর জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়। এক প্রকার বলা যেতেই পারে, অন্যান্য দিনের তুলনায় মায়াপুর ইসকনের উল্টো রথ যাত্রা উৎসবকে কেন্দ্র করে এক অনন্য মুহূর্ত তৈরি হয় ইসকনের চন্দ্রোদয় মন্দিরে। এই প্রসঙ্গে ইসকনের কর্তৃপক্ষ রসিক গৌরাঙ্গ দাসের দাবি, মায়াপুর ইসকনের প্রত্যেকটি উৎসব ভক্ত সমন্বয় হয়ে থাকে। সোজা রথ এবং উল্টো রথ উৎসব আরও ঘটে ভক্ত সমন্বয়। ভারী বৃষ্টির মধ্য দিয়েও অসংখ্য ভক্তরা সামিল হয় এই উল্টো রথ উৎসবে।
দেখো তো স্বামী কে, জগন্নাথ স্বামী কে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।